বিদেশ থেকে টাকা পাঠায় সন্তান, জানেন ওই বিদেশি টাকার ওপর কর বসানোর নিয়মটা কি? ভারত বিশ্বের এমন একটি দেশ যেখানে বিদেশ থেকে সবথেকে বেশি টাকা আসে। এর অর্থ হলো, বিদেশে থাকাকালীন যারা চাকরি বা ব্যবসা করে অর্থ উপার্জন করে দেশে টাকা পাঠায়, তাদের তালিকায় ভারতীয়রা শীর্ষে রয়েছে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন সম্প্রতি ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্ট পেশ করেছে। সেখানে বলা হয়েছে যে বিদেশি বসবাসকারী ভারতীয়রা 2022 সালে 111 বিলিয়ন ডলার পাঠিয়েছে ভারতীয় মুদ্রায়, যা হলো প্রায় 9,22,000 কোটি টাকা। এখন প্রশ্ন হলো, এত টাকা যখন ভারতে আসছে তাহলে সরকার এর ওপর নিশ্চয়ই কর আদায় করবে। সরকারি নিয়মটা কি বলে রাখা প্রয়োজন, একটি সাধারণ অ্যাকাউন্টের টাকা রাখা যেতেই পারে। বিদেশ থেকে আপনার অ্যাকাউন্টে যদি কোনো টাকা আত্মীয়রা পাঠান তাহলে তা বৈধ। অনেকে বৃদ্ধ মা বাবা ভারতে থাকেন এবং তার সন্তানেরা বিদেশ থেকে টাকা পাঠান, তারা ভারতীয় অ্যাকাউন্টে টাকা পাঠান। সেই ক্ষেত্রে কোনো টাকার ওপর কোনো ট্যাক্স লাগে না, এটাই নিয়ম। সেই টাকা যদি কোথাও বিনিয়োগ করা না থাকে তাহলে কোনো ট্যাক্স লাগবে না। বিদেশ থেকে আসা টাকা বিনিয়োগ করলে, আয় করলে তার উপর ট্যাক্স লাগবে। যার অ্যাকাউন্টে টাকা আসবে তাকেই ট্যাক্স দিতে হবে। এদিকে ফেমায়ের নিয়মগুলি জানা গুরুত্বপূর্ণ। ভারতে একটি অ্যাকাউন্টে বিদেশ থেকে যে টাকা আসে তাকে ইনওয়ার্ড রেমিট্যান্স বলে। এই ধরনের অর্থ লেনদেনের ক্ষেত্রে ভারতে একটি বিশেষ আইন আছে যাকে বলা হয় ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট বা ফেমা। ফেমার নিয়মে বলা হয়েছে, যদি কারো দৈনন্দিন খরচের জন্য বিদেশ থেকে টাকা ভারতে আসে তাহলে তার ওপর কোনো ট্যাক্স লাগবে না। অর্থাৎ ছেলে বা মেয়ে বা যদি তার বাবা মার আর্থিক প্রয়োজনে বিদেশ থেকে টাকা পাঠায় তাহলে তার ওপর কোনো কর আরোপ হবে না। শুধু তাই নয়, উপহার, শিক্ষা, চিকিৎসার খরচ, যাতায়াতের খরচ, অনুদানের জন্য বিদেশ থেকে টাকা এলেও তার ওপর কোনো কর বসে না। ফেমায় এও বলা আছে, এও জানিয়েছে যে পরিবারের কোনো সদস্যরা কর ছাড় পেতে পারেন। বিদেশ থেকে অর্থ প্রেরণকারী ব্যক্তির প্রজন্মের কোনো সদস্য অর্থাৎ স্ত্রী, স্বামী, ভাই বোন, পত্নী, পত্নীর ভাই বা বোন, প্রেরকের বাবা মা, ভাই বোন করের আওতায় আসবে না। এইসব সম্পর্কের বাইরে কোনো সদস্য বিদেশ থেকে টাকা পাঠালে তাকে কর দিতে হবে। প্রতি বছর 50,000-এর বেশি টাকা এলে তবেই তা করের আওতায় আসবে। আপনার কি মনে হয়, বিদেশ থেকে টাকা আসার এই নিয়মটা কি আপনি জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।